যে মানুষ আল্লাহর ওপর বিশ্বাস রাখে, যে মুমিন আল্লাহর পথে চলে, শয়তান তার শত্রু। কিন্তু শয়তান কখনো সরাসরি যুদ্ধ করে না। সে ধোঁকা দেয়, নরমভাবে, মিষ্টি কথায়, সুন্দর সাজে। সে বলে, তুমি তো ভালো মানুষ, একটা ছোট পাপ করলে কি হবে, তুমি তো পরে তাওবা করে নেবে। এভাবেই ধীরে ধীরে সে মুমিনের হৃদয়ে সন্দেহ ঢুকলিয়ে দেয়, আর সেই সন্দেহই একদিন তাকে নামিয়ে আনে অন্ধকারের গভীরে। শয়তানের সবচেয়ে বড় কৌশল হল তোমাকে বোঝানো যে তুমি ঠিক আছো, যদিও তোমার আমল ধীরে ধীরে ধ্বংস হচ্ছে। তাই হে মুমিন, যেদিন তোমার অন্তরে পাপকে হালকা মনে হবে, সেদিন বুঝে নিও শয়তান তোমার কাছে হেরে যায়নি, বরং তুমি তার ফাঁদে পড়ে গেছ। আল্লাহ বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরাও তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। সূরা ফাতির ৬। তোমার ঈমান, তোমার হৃদয়, তোমার নফস সবই রক্ষা করো আল্লাহর জিকিরে, কারণ যে আল্লাহকে স্মরণ করে শয়তান তার কাছ থেকে পালিয়ে যায়।